হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তানভীর বলছিলাম রাশিয়া থেকে। তো আবার আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন হয় রাশিয়ার থেকে কোনো ভিডিও আপলোড করা হয় নাই, কারণ আমি হচ্ছে রাশিয়ার বাইরে ছিলাম। তো আপনারা সবাই জানেন আমি রাশিয়ার student visa, work permit, visit visa, tourist visa নিয়ে কাজ করি। তাছাড়াও রাশিয়া ছাড়া আমি আরও অনেকগুলা কান্ট্রির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ শুরু করছিলাম, যদিও মাঝখানে একটু ব্যস্ততার কারণে হচ্ছে এগুলা থেকে আবার একটু বিরত হয়ে গেছিলাম। তো আবার কাজটা স্টার্ট করছি রাশিয়াতে আসার পর পরে। আমি রাশিয়াতে আসছি বেশ কিছুদিন হয়। তো নতুন আরেকটা দেশ সম্পর্কে, ইউরোপের সেনজেনভুক্ত একটা দেশ, হয়তো আপনারা অনেকেই এই দেশের নামও শোনেন নাই অনেকে, সেটা হচ্ছে লিথুনিয়া নিয়ে আমি কাজ শুরু করছি রিসেন্টলি। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে খুব কম খরচে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যারাই আসতে চাচ্ছেন। লিথুনিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে আমি কাজ শুরু করছি, ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজনের ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে নাহিদ, বাড়ি হচ্ছে দাউদকান্দিতে। এই ছেলেটার হচ্ছে ওয়ার্ক পারমিট বাইর হয়েছে, বেশি দিন হয় নাই, জাস্ট হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তার ওয়ার্ক পারমিটটা হচ্ছে ইস্যু করা হয়েছে। তো টোটাল চারটা ফাইল জমা দিছিলাম। নাহিদের ফাইলটা সবার আগে ছিল, নাহিদেরটা চলে আসছে, আরও তিনটা বাকি আছে। তিনটার মধ্যে একটা আমার একটা বড় ভাইয়ের ছিল, আরেকটা হচ্ছে আমার খুব কাছের লোকের ফ্যামিলি মেম্বারের, আর আরেকটা হচ্ছে আমাদের এলাকার একটা ছোট ভাই ওনার। তো ইনশাল্লাহ আমি কাজটা স্টার্ট করছি, আপনারা দোয়া করবেন। আর যারাই লিথুনিয়াতে আসতে চাচ্ছেন, লিথুনিয়াতে এখানে কি কি কাজ আছে, কাজগুলো হচ্ছে জেনারেল কনস্ট্রাকশন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে যারা হচ্ছে ওয়েটারের কাজ জানেন, ওয়েটার বিভিন্ন ফাইভ স্টার হোটেলে আগে ওয়েটারের কাজ করছেন, এরকম কাজ জানেন, এরকম যারা আছেন তারা তারাও আসতে পারেন। বা যারা আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা হচ্ছে মিডল ইস্টে আগে ছিলেন তারাও আছে আসতে পারেন। আর খুব কম খরচে, খরচটার বিষয়গুলো আমি হয়তোবা এখানে ইয়ে কত টাকা লাগবে কি আসবে সেগুলো আমি আমাকে মেসেজ করবেন। ডিসক্রিপশন হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি বাকি সব কিছু বুঝিয়ে বলে দিব। আর কী কী ডকুমেন্টস লাগবে সেটা বলে দিব। আর এম্বাসি ফেসের যে বিষয়টা, যেহেতু আমাদের বাংলাদেশে হচ্ছে লিথুনিয়ার এম্বাসি নাই, আপনাদেরকে হচ্ছে আমি নেপাল থেকে ভিসা করাবো, কারণ ভিসা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হচ্ছে আপনাদের কাছ থেকে আমি ফাইল নিব। নেপাল থেকে দাঁড় করাবো এই জন্যে, নেপাল থেকে হচ্ছে ভিসা হচ্ছে রাশিয়ার, আরে দুঃখিত, নেপাল থেকে লিথুনিয়ার ভিসা হবে, কারণ নেপাল যে ভিএফএক্স আছে, ভিএফএক্সের মধ্যে হচ্ছে আমাদের নিজস্ব লুক আছে, ওইখানে কাজ করে। তো বিস্তারিত জানার জন্য হচ্ছে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর আমি হচ্ছে কথায় না কাজে বিশ্বাসী। অবশ্যই আপনারা হয়তো ভিডিওতে দেখছেন যে আমি একজনের ওয়ার্ক পারমিট ইস্যু করছি। ওইখানে ছেলেটার নাম হচ্ছে নাহিদ, বা চাইলে আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তো ইনশাল্লাহ সামনে আরও অনেক ইনফরমেশান থাকবে লিথুনিয়া নিয়ে, আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। যারাই আসতে চাচ্ছেন খুব কম খরচের মধ্যে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ, হ্যাঁ, লিথুনিয়া সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে ইনশাল্লাহ ইনবক্স করবেন, আমি বাকি কথা হচ্ছে ইনবক্সে বলে দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।